আজ হচ্ছে আমার ছেলে মেয়ের জন্মদিন। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখো এখানে বক্সে চকলেট দিয়ে দিচ্ছি। এই চকলেটগুলো ওদের ক্লাসে যতজন স্টুডেন্ট থাকে তাদের জন্য এই যে বক্সে চকলেটগুলো রয়েছে। আর ওই বড় যে মাঞ্চগুলো রয়েছে ওদের ক্লাসে যতজন টিচার থাকেন ওনাদের জন্যই বড় চকলেটগুলো। অন্য কিছু তো অ্যালাউ করে না যে স্কুলে নিয়ে যেতে পারবে, তো শুধু চকলেটই দিতে পারবে। যখন ছোট ছিল ফার্স্ট স্ট্যান্ডার্ড থেকে ফিফথ স্ট্যান্ডার্ড পর্যন্ত ওরা কালার ড্রেস বিভিন্ন বার্থডেতে ফ্যান্সি ড্রেস পরে যেতে পারতো, বিভিন্ন রকম ড্রেস। কিন্তু এখন বার্থডেতে ইউনিফর্মই, স্কুল ইউনিফর্মই পরে যেতে হবে, বার্থডে বলে অন্যান্য কোনো পোশাক পরে যেতে পারবে না। তো এখানে দেখো সকালের আজকে রান্নাও করে নেব। এই বেশ কিছুদিন ধরে আমার হাজব্যান্ডের এখন দুপুরে খাবার নিতে আসতে গেটের সামনে অসুবিধে হচ্ছে, সেই জন্য সকালবেলায় ওকে খাবার দিতে হচ্ছে। তার জন্য দেখো এখানে কেটিলে চাটা বসিয়ে দিয়েছি। গ্যাসের মধ্যে দেখো এদিকে উচ্ছে আলু বেগুন দিয়ে ভাজা হচ্ছে, আর এদিকে একটু ছোট ছোট করে কেটে রেখেছিলাম চিকেন। কাল সমস্ত মেখে রেডি করে রেখেছিলাম, আজ চিকেন এগ আর সবজি দিয়ে চাউমিন তৈরি করব। এখানে দেখো কালই রাত্রেবেলায় সব মাছ লবণ হলুদ মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর আদা রসুন বাটা তো ফ্রিজের মধ্যে থাকে, ওই কৌটোগুলো বের করে নিয়েছি। এদিকে দেখো মাছের ডিম পেঁয়াজ লঙ্কা দিয়ে আর কি মেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সবজিও কেটে রেখেছিলাম চাউমিনের জন্য, বিট গাজর যা কিছু লাগে সমস্ত কিছু দিয়ে আজকে চাউমিনটা করব। আজ যেহেতু জন্মদিন, একটু ভালো কিছু খাবার বানিয়ে পাঠালে বেশি খুশি হবে, সেই জন্য দেখো চাউমিনটা বানিয়ে নিচ্ছি। আর চিকেনগুলো প্রথমে ভেজে ভেজে মানে ভেজে নিয়ে তারপর আর কি তার মধ্যেই সবজিগুলো দিয়ে দিয়েছি। ছোটো ছোটো পাতলা করে সবজিগুলো কেটেছি তো একসঙ্গেই ভাজা হয়ে যাবে। এদিকে দেখো উচ্ছে আলু বেগুন ভাজা হয়ে গেছে। উচ্ছে আলু বেগুনটা আমাদের বাড়িতে আমি আর আমার হাজব্যান্ড খাই, ছেলে মেয়ে একদমই খেতে চায় না। আর ডিমের বড়া করব আর মাছের ঝোল করব, এটাই হবে আজকের রান্না। এদিকে দেখো ভাত হয়ে গেছে, আর মাছটা ভেজে রেখেছি, শুধু মাছের ঝোলটা, মাছের ডিমের বড়াগুলোও করা হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, শুধু মাছটা রান্না হলেই হয়ে যাবে। আর এদিকে অনেকটা সবজি আর চাউ সেদ্ধ চাউমিন আর কি বেঁচে গিয়েছে, কারণ দেখলাম সবজিটাও দিলে বেশি হয়ে যাবে আর চাউমিনটাও বেশি সেদ্ধ হয়ে গেছে, মানে অনেকটা হয়ে যাবে। আর চাউমিন তৈরি করে যদি ফ্রিজে রাখা হয়, সেই চাউমিন গরম করে খাওয়ার থেকে সেদ্ধ চাউমিন বেঁচে গেছে এটা রেখে দিলে পরে বানিয়ে নিতে পারবো। ছ পিসের মতো মাছ রান্না করেছিলাম, তিনটে রয়েছে, আর হাজব্যান্ডকে অফিসে পাঠিয়েছি তিন পিস। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এইমাত্র ছেলেকে স্কুলে পৌঁছে দিয়ে বাড়ি ফিরলাম। বাড়ির চারিদিক এলোমেলো পড়ে রয়েছে। মেয়ে ঘুম থেকে উঠে ওয়াশরুমে গেল, আমি ততক্ষণে বেছান টেছান গুছিয়ে সমস্ত কিছু রেডি করে দেব, কারণ ও আবার পড়তে বসবে, কারণ বাড়িতে রয়েছে যেহেতু পড়তে বসবে, সেই জন্য দেখো।
একটা একটা করে গুছিয়ে নেব। এবার বেডরুমটা দেখো গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো, এখানে আমাদের থাকতে বেশ ভালোই লাগে, কারণ আমাদের যেদিক দিয়ে তাকাই আর কি বাইরের লাইট আলো দেখতে পাবো এবং বাড়ির মধ্যে আলো আসে আর সাথে বাতাস আসে। বাড়ির মধ্যেই দেখো একটা দড়ি বেঁধে এখানে দেখো গামছাগুলো মিলে দিয়েছি। সব এইখানটা দিয়ে হাওয়া আসছে তো গামছাগুলো শুকনো হয়ে যাবে। আর তোমরা বাইরেটা দেখেছো, এক্ষুনি শুকনো, এক্ষুনি কিন্তু বৃষ্টি চলে আসবে। বেশ কিছুদিন ধরেই এটা হচ্ছে, মানে হঠাৎ মেঘ উঠছে আবার বৃষ্টি, রোদের তো দেখাই নেই। আর এই ঘর এটাও দেখো হলটাও একদম অগোছালো হয়ে রয়েছে। তাড়াহুড়ো করে এটা ওটা টেনে আমিও নিয়ে নিই, ওরাও নিয়ে নেয়, এটা ওটা এদিক ওদিক পড়েই থাকে। তো সেইগুলো ওরা চলে যাওয়ার পর ভালো করে গুছিয়ে নিই। তো দেখো এখন ঘরটা গুছিয়ে নিয়েছি। আর সমস্ত জ্যাকেটগুলো এখানের মধ্যে এই সোফাটার মধ্যে রেখেছি, কারণ এখন ঠান্ডা চলছে, ওরা যে টিউশানে যায় সেখানে পুরো এসিতেই বসে থাকতে হয়, আর সেই জন্য সেই জন্য খুব ঠান্ডা লাগে। আর জ্যাকেট প্রত্যেক দিন এটা ওটা ঘুরিয়ে ফিরিয়ে পরে যায়, সেই জন্য আর কি জ্যাকেটগুলো বাইরেই রয়েছে। আর আমাদের বাড়িতে তোমরা প্রত্যেকেই জানো ফিল্টার রয়েছে, কিন্তু তবুও আমরা জল কিনে খাচ্ছি। ফিল্টারের জল খাওয়া যাচ্ছে না, কারণ এখানে আগে অনেক আগে ভিডিওতে অনেক কারণ বলেছি, এখন আর নতুন করে বলছি না। তো এখানে দেখো অনেক জামা কাপড়, বেডশিট এই সমস্ত কিছু বের করে নিয়েছি। এইগুলো এখন সমস্ত কাচতে দেবো। রান্নাঘরের অবস্থা দেখো একদম অগোছালো। এই রান্নাঘরটা পরিষ্কার করতেও আমার দশ পনেরো মিনিট টাইম লাগবে, দশ পনেরো মিনিট কি বেশি লাগবে, কারণ বাসনও রয়েছে, ওগুলোও ধুতে হবে। তো সমস্ত কিছু দেখো গ্যাস ট্যাস পুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে কন্টেনার সেটটা দেখছো, এটা কিন্তু কিনেছি আমি মিশো থেকে কিনেছি, মাত্র চুরানব্বই টাকা দিয়ে কিনেছি। এটা প্লাস্টিকের, আর এর ঢাকনাগুলো না বেশ টাইট রয়েছে, মানে ড্রাই ফ্রুট রাখলেও রাখতে পারবো, দেখতেও ভালো লাগবে, টেবিলের ওপর রেখে দিলে কিন্তু দেখতেও ভালো লাগবে, সেই জন্য নিয়েছি। কোনো জিনিস বেশ কিছু জিনিস আছে যেগুলো অনলাইনে যখন আমরা কিনি দেখ দেখায় এক আর আসে আরেক। এটার একটু কালারটা কিন্তু ফ্যাকাশে এসেছে। এদিকে দেখো আমি এখন পায়েস রান্না করব। স্নান করে পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট। কাল বাজারে গিয়ে চকলেটের সাথে সাথে অনেক কিছু জিনিসও কিনে এনেছি। তার মধ্যে কিনে এনেছি এই যেহেতু আজকে পায়েস রান্না হবে সেই জন্য এই যে জিরা রাইস, গোবিন্দভোগ চাল যেটা বলে, তো ওটা এনেছি। আর এই কাজুটা এনেছি। এর আগের ভিডিওতে আমি তোমাদের অনেক দিন আগের একটা ভিডিওতে বলেছিলাম, এই কাজুটার কথাই বলেছিলাম। এই কাজুটা যারা খেয়েছো তারাই বলতে পারবে কাজুটা খেতে খুব ভালো, মানে শুকনো খেতে গেলে আরও বেশি ভালো লাগে। আর আমার হাজব্যান্ডও দেখছি এই কাজুটা খুব পছন্দ করে, তো মাঝে মধ্যেই খায়, তো তো সেই জন্য ওরও খুব ভালো লাগে। আর এদিকে দেখো এই এই মাত্র মানে তিন মুঠোর মতো চাল নিলাম আর কি, এই চালটাই এখন ভিজিয়ে দেব। বেশি পায়েস রান্না করব না, পায়েস জন্মদিন মানেই আমাদের বাঙালিদের পায়েস রান্না করতে হয়, সেই জন্যই রান্না করা। কিন্তু আমার ছেলে বলো মেয়ে বলো, মেয়ে তবুও একটু খায়, ছেলে একদমই পায়েস খায় না, শুধু নিয়ম মতো যেটা খেতে হয় চামচে সেইটুকুই খায়, আর একদমই পায়েস খায় না। এখানে দেখো এই কাজুটা এনেছি, তাই তোমাদের দেখাচ্ছি। কাজুটা এত ভালো, এই কাজুটা মানে শুকনো খেতে বেশি ভালো আর কি। তো দেখো আরও একটু চাল দিয়ে দিলাম, দিয়ে একটু ধুয়ে নেব, ধুয়ে চালটাকে ভিজিয়ে রাখবো। গোবিন্দভোগ চালের পায়েস রান্না করলে চালটা ধুয়েই ভিজিয়ে রাখতে হয়, খিচুড়ি রান্না করলেও একই, কারণ এর মধ্যে একটা নিজস্ব সেন্ট আছে, যেটা ধুয়ে যদি না ভিজিয়ে রাখা হয়, ভেজানোর পর ধুলে ওর সেন্টটা চলে যায়, আমার যেটা মনে হয়। এখানে দেখো খেজুর গুড়ের আজকে পায়েস রান্না করব। আর এই দুটো খেজুর গুড়ে একটা দিদি কিনে রেখেছিল, আর এই যে সবুজ যেটা দেখছো, সবুজ ডাব্বারটা বোন কিনে রেখেছিল। তো আমরা যখন গরমে বাড়ি গিয়েছিলাম তখনই এনেছি। এই যে সাদা যে সাদা যে কৌটোটার মধ্যে গুড়টা রয়েছে, এই গুড়টা ওই যে যারা একদম গাছ থেকে রস বের করে আর কি জাল দিয়ে বিক্রি করে সেই রস, এত টেস্টি, এখনও সেম সেন্ট রয়েছে আর খেতেও দারুণ রয়েছে। আর এটাও এটা কেনা, দোকান থেকেই কেনা, দোকানে যেটা বিক্রি হয় আর কি, আসে শীতের সময়, তো সেটা কেনা। এটা একটু দেখেই বুঝতে পারছি একটু মোটা টাইপের রয়েছে, তো এটার অতটা অরিজিনাল সেন্ট নেই, কিন্তু এইটা এই যে সাদা কৌটোটা দেখছো না, এটা এর মধ্যে একটা দারুণ সেন্ট রয়েছে, মানে গুড়টা দেখলেও খেতে ইচ্ছে করবে, দুটোই ভালো এই আর কি। তো এখানে দেখো তো ওরা রেখেছিল বলেই আর কি গুড়টা এনেছি। আর খেজুর গুড় এই যে শীত আসছে,
তো এখানে কিছুটা বাসন ছিল, এইগুলো এখন গুছিয়ে নেব। আর এইদিকে তোমরা জিনিস একটা জিনিস খেয়াল করেছো কি, এই যে র্যাকটা ছিল মশলা রাখি সমস্ত, এগুলো রান্না যেগুলো হয় সেই মশলাগুলোই থাকে, আর এক্সট্রা যেগুলো বেশি বেশি থাকে ওগুলো আলাদা জায়গায় থাকে। তো এখানে যেগুলো রান্না হয় সেগুলোই এখানে কম কম করে এখানে রাখা থাকে ছোট ছোট কন্টেনারে করে। তো এই র্যাকটা এই দিকে ছিল, দেখো ডান দিকে ছিল, সেটাকে সরিয়ে বাম দিকে করেছি, কারণ গ্যাসের এই জানালার সোজা মানে গ্যাস ওভেনটা যেহেতু রাখতে হয়, আর আমাদের বাড়িতে যেহেতু কিচেন চিমনিটা নেই, তো সেই জন্য আমরা বাঙালি তেল মশলা রান্না হয়, আর সেইগুলো এর মধ্যেই সমস্ত কিছু পড়ে আর কি, মানে ছিটিয়ে ছিটিয়ে পড়তে থাকে, সেই জন্য ওই র্যাকটা ওই দিকে করে দিয়েছি, আর পড়বে না। দেখো ওটা, এটা একটু বেশি সামনে হতো, এটা একটু দূরে রয়েছে, সেই জন্য আর পড়বে না। আর এখানে প্লেটগুলো এখন রেখেছি, কিন্তু এখানে রাখবো না। আর এই যে তেলের এগুলো রয়েছে ওগুলোই থাকবে, মানে ফাঁকা ফাঁকা থাকবে আর কি, বেশি ভরে জিনিসপত্র রাখবো না ঠিক করেছি, যেগুলো দরকার সেগুলোই থাকবে।
এখন যেহেতু দুপুরের রান্নাটা করতে হবে না, সকালে হয়ে গেছে, সেই জন্য আমি রাত্রিবেলা রান্না আর সমস্ত কিছু কেটে রেখে দিলাম। আজ আমাদের বাড়িতে বাঙালিদের মতো, আগের লাস্ট ইয়ার তোমরা দেখেছো হয়তো যে জন্মদিনে সমস্ত রকম রান্না করেছিলাম, অত সব তো খেতে চায় না, তো সেই জন্য ওরাও বলছে যে এইবার ওই সব রান্না করতে না। তো সেই জন্য দেখো নিয়ম পায়েস করতে হয়, একটু পায়েস রান্না করে নেবো, আর বাটার পনির করব, যেটা রাত্রিবেলা ওদের রুটি বা পরোটার সঙ্গে করে দেব। তো ওরা খেতেও পছন্দ করবে, পনিরটা খেতে খুব ভালোবাসে মেয়ে। মেয়ে তো এখন মাছ মাংস ছেড়ে পনির রান্না করে দিলে পনির ভালোবাসে, মাছ তো একদমই দুজনেই খেতে চায় না, আর মাংসটা একটু পছন্দ করে। তো এখানে দেখো গোটা গরম মশলা, কাজু, আদা, তারপর পেঁয়াজ, রসুন, টমেটো সমস্ত কিছু তেলের উপর ভেজে নিচ্ছি। এইভাবেই আমি বাটার পনির রান্না করি। নিরামিষ দিনে রান্না করলে পেঁয়াজ রসুন এগুলো স্কিপ করে দিই, তো এইভাবে রান্না করলে বেশি ভালো লাগে। আর তোমরাও হয়তো এইভাবেই রান্না করো। এই সমস্ত কিছু একটু ভালো করে ভেজে বেটে নেব। একটু পরিমাণে বেশি দিয়েছি কারণ একটু গ্রেভি হবে, যেহেতু রুটির সঙ্গে খাওয়া হবে তো, তো সেই জন্য। আর পায়েসটাও করে নিচ্ছি। এখানে গুঁড়ো দুধ দেখো গুলে রেখেছি, গরুর দুধ দিয়েছি, সাথে একটু গুঁড়ো দুধও দেবো। আর কাশ্মীর সরি কিশমিশগুলো ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর কাজুগুলো সবার মুখে যাতে একটা করে দানা পড়ে সেই জন্য কাজুগুলোকে একটু ভেঙে ভেঙে নিয়েছি। দেখো পায়েসটা রেডি হয়ে গেছে। একটু মিল্কমেড দিয়ে দিলাম, গুড় টুড় আর যা লাগে সমস্ত কিছু দিয়ে দিয়েছি, এলাচ তেজপাতা সমস্ত কিছু। আর এইবার কাজু কিশমিশ সমস্ত দিয়ে ভালো করে মিলিয়ে নিচ্ছি। লবণটা দিয়েই গ্যাসটা অফ করে দিতে হবে। লবণ দিয়ে বেশিক্ষণ ফোটালে টেস্টের জন্য তো লবণ দিতেই হবে, আর লবণ দিয়ে বেশি ফোটাতে থাকলে কিন্তু দুধটা কেটে যাওয়ার ভয় থাকে। আমার এদিকে মশলাটা কষানো হয়ে গেছে, এবার পনিরগুলোও দিয়ে দিয়েছি আর একটু বাটার দিয়ে দিয়েছি। দেখো এবার আমার বাটার পনিরটাও রেডি হয়ে গেছে। তো আগে আমি অনেক ভিডিওতে বাটার পনিরের পুরোপুরি রেসিপি দেখিয়েছি, আজকে আর নতুন করে দেখালাম না। তো বাটার পনির আর হচ্ছে একটু পায়েস রান্না করে রাখলাম। জন্মদিনের যা সমস্ত কিছু হয় সেইগুলো আজকে হয়তো অনেক কিছুই হবে না।
দেখো এই এতগুলো জামা কাপড় ভেজানো আছে, যেগুলো এখন আমাকে ধুতে হবে।
এখন বাজে প্রায় আড়াইটা, দেখো প্রায় না আড়াইটাই বেজে গেছে। এখন ছেলেকে নিতে যাব, ও যেহেতু আজকে একা রয়েছে। আর তোমাদের আগে হয়তো বলা হয় না, এখন কিন্তু ওরা মাঝে মধ্যে ছুটির সময় একা করে বাড়ি চলে আসে। এখন বৃষ্টি হচ্ছে বলে আমিও যাই মাঝে মাঝে, ওরাও চলে আসে। একটু রোদ হলে ওয়েদারটা ভালো থাকলে ওরা একা করেই বাড়ি, বাসে করে বাড়ি চলে আসতে পারবে।
ছেলেকে নিয়ে বাড়ি চলে এসেছি। তো মেয়ে আর স্কুল যায় না বলেইছিলাম তোমাদের সকালে, কারণ ওদের টিউশনে কাল হচ্ছে পরীক্ষা রয়েছে, যেখানে ওর পড়া হয় না, সেই জন্য আজ শনিবার যেহেতু পড়াশোনা স্কুলে অতটা ভালো হবে না, সেই জন্য ও ওই দিনের পড়াটা করে নেবে। কিন্তু ছেলেরও পড়া হয় না, কিন্তু ও যেতে চাচ্ছে আজ যেহেতু ওর বার্থডে, তো তাই পাঠালাম আর কি। তো যাই হোক, এখন ও বাড়ি চলে এসেছে। আর ওই স্কুল থেকে হোয়াটসঅ্যাপে একটা প্রজেক্ট দিয়েছে, যেটা কিনা মোবাইলের মধ্যে আর কি তৈরি করে আর সেটা সাবমিট করতে হবে আজকের মধ্যে, আজ লাস্ট ডেট। তো আজকের মধ্যে সাবমিট করলে একটা সার্টিফিকেট আসবে, মানে মেলের মাধ্যমে আসবে একটা সার্টিফিকেট। তো যাই হোক, এখন আজকে লাস্ট ডেট বলেও ওরা ওটাকে তৈরি করছে। মোবাইলের মধ্যে পড়তে বসে গেছিলো, মনে হলো হঠাৎ। তারপরে ওকে মেয়ের হয়ে গেছে, বাড়িতে যেহেতু ছিল তো ওই জন্য ওর হয়ে গেছে। আর এখানে দেখো মেয়েকে কখন থেকে বলছে একটু রেডি হ, একটু ভালো জামা পর। আর তোমাদের তো বলাই হয় না, ওরা কিন্তু দুজনেই এখন এই বছর প্রথম আর কি এই নাইনে ওঠার পর টিউশান যাচ্ছে। এতদিন তো টিউশান দেই না, কিন্তু টিউশানটা দিয়ে একদিকে ভালো হয়েছে। কোথায় কি টিউশান দিয়েছি একটা ব্লগে তোমাদের শেয়ার করব, কত কি ফিস, কি কীভাবে কি পড়াশোনা হয় বা কতগুলো সাবজেক্ট পড়াচ্ছে ওখানে, তো পরে একটা ভিডিওতে শেয়ার করব। টিউশনটা দিয়ে একটা সুবিধে হয়েছে, হ্যাঁ ভালো পড়ায় ঠিকই, কিন্তু টাইমটা অনেক নষ্ট হচ্ছে, যেখানে কিনা বাড়িতে পড়তে টাইম পাচ্ছে না। তো সেটা নিয়েও একটা চিন্তায় আছি যে টিউশনটা দিয়ে পড়ার টাইমটা কম পাচ্ছে। তো দেখো ওকে জামা পরতে বলছি, ও কিছুতেই পরছে না। একটা নতুন জামা বাড়িতেই রয়েছে, বার্থডের জন্য স্পেশাল করে কোনো জামা কাপড় কেনাই হয় না, বাড়িতে নতুন জামা রয়েছে বলে। তো ওখান থেকে বললাম ওকে পরে নিতে, ও কিছুতেই পরলো না। তারপর কি হলো জানো তো, ওই মানে আগে দু তিনবার পরেছে সেই জামাই পরে এলো, আবার দুজনেই পরে না। তারপরে রাখির দিন নতুন জামাটা পরেছে। আমি বললাম বার্থডেতে নিয়ে এলাম আর পরলি না, যেহেতু বার্থডে মান্থ চলছে তো চল আজকে রাখির দিন পরে নি, বলে রাখির দিন নতুন জামাটা পরে নিয়েছিল। তোমাদের একটা শর্ট ভিডিওতে আমি রাখির ভিডিও মনে হয় শেয়ার করেছি, আমার ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, এখন দেখো ও দেখাচ্ছে যে আমার আইব্রুটাও কাটা, ওর আইব্রুটাও কাটা। আমার তো ছোটোবেলায় ব্রণ হয়ে মানে ওটা কেটে আর কি ইয়ে করেছিল, তো সেই জন্য আর ওই সেই থেকে কাটা। আর ওর হচ্ছে বেসিনে লেগে গিয়ে কেটে গেছে। তো দেখো আমাদের বাঙালিদের।
এই মানি চকলেট লাগিয়ে দেবো বাবুর গালে, চকলেট। জিভ দিয়ে বাবু চেটে খেনে, চেটে খেনে।
তো বাকি আছে। গাইস, দামে গুড়, দামে গুড়, দামে গুড়।
বার্থডের আগে বা মানে এইবারে বার্থডেতে আর কি কোনো কিছু গিফট করা হয় না বললে ভুল, কারণ ওরা বার্থডের আগে আগেই অনেক কিছু নিয়ে নিয়েছে। যেমন মেয়ে স্মার্ট ওয়াচ নিয়েছে বার্থডের কিছুদিনই আগে, তারপর একটা পাউচ নিয়েছে, ছেলেকেও একটা ঘড়ি কিনে দিয়েছি, ছেলের এই নিয়ে দুটো ঘড়ি কিনে দিয়েছি, আবার একটা রাখির সময় একটা ঘড়ি কিনে দিয়েছি। তো কারণ ও ঘড়িটা পরতে ভালোবাসে, আর এখন যেহেতু স্কুলে অ্যালাউ করছে বলে স্কুলেও ঘড়ি পরে যায়, টাইমটা দেখতে সুবিধে হয়। অনেক সময় দেওয়াল ঘড়ি আর কি, মানে স্কুলে যে ঘড়ি থাকে ওই ঘড়ি অনেক সময় ঠিক থাকে না, টাইম উল্টো পাল্টা থাকে, অনেক কারণে লাগে, তো সেই জন্য ঘড়ি পরে যায়। আর এগুলো ওর ফ্রেন্ডরা দিয়েছে। আমি এখন মোবাইল থেকেই দেখছি যে এখন পেন কাউকে মানে গিফট করতে নেই, ঠিক কি ভুল জানি না। আগে তো আমরা জানতাম যে একটা মানে কি বলা যায় ছোটোদের মধ্যে বার্থডে বলো বা অন্যান্য কিছুতে একটা পেন দিয়ে দিতে পারলে মানে কমের মধ্যে হয়, কাউকে গিফট করা যায়, কিন্তু এই পেনগুলো দিয়েছি। এখানে যে পেনগুলো ছিল এই পেনগুলো কিন্তু অনেকটাই দাম ছিল, বেশি দাম নিক বা কম দাম নিক, ওরা ভালোবেসে দিয়েছে, ওদেরও বার্থডে থাকলে আমার ছেলে মেয়েরাও দেয়। তো আজ যেহেতু মেয়ে স্কুলে যায় না তাই ছেলেরটাই দেখাতে পারলাম। বার্থডের খাওয়া দাওয়াটা কিন্তু পরের দিন সকালবেলা করেছিলাম, মানে পরের দিন দুপুরবেলা, রবিবার যেহেতু ছিল, হাজব্যান্ডও বাড়িতে থাকবে, তো ছেলেই ঠিক করলো যে আজকে আমরা বার্থডেতে নর্মালি কী হয়, আমরা বাঙালিদের সমস্ত রকম ভাজা রান্না বান্না করে সুন্দর করে সাজিয়ে দিই। আমিও আগের বছর করেছি, তোমরা দেখেছো হয়তো আগের বছরের ভিডিওতে। তো দেখো এইবার কিন্তু আমি মটনটা সেদ্ধ করে নিয়েছি গরম মশলা টশলা দিয়ে, আর এদিকে দেখো আলুটা ভেজেও তুলে রেখেছি। আর এখানে দেখো মাটনটা কষাতে বসিয়ে দিয়েছি। আমি আজকে ঠিক করেছি কি মাটন যে সেদ্ধ করেছি ওর জলটা যে কিছুটা রয়েছে ওই সেদ্ধ জলটা কিছুটা আমি মাটনের মধ্যে দেবো, মানে কারির মধ্যে দেবো, আর কিছুটা দিয়ে রাইস বানাবো, কিছুটা মশলা কষিয়ে নিয়ে পুরো বিরিয়ানির মতো টেস্ট আসবে। আর দেখো এদিকে রাইসটা চড়িয়েও দিয়েছি, আর এদিকে মাটন কষা হচ্ছে। আমি এর মধ্যে রাইসের মধ্যে কোনো মাটন দিই না আর কি, ওর কিছুটা জল দিয়েই রান্নাটা হচ্ছে। আর সমস্ত কিছু বিরিয়ানি মশলা, ঘি, গরম মশলা সমস্ত কিছু দেওয়া হয়েছে যেভাবে বিরিয়ানি তৈরি হয়, কিন্তু ওটা মানে কোনো লেয়ার করে হবে না আর কি, গ্যাসে বসিয়েছি, একটু ওই যে সিটিটা খুলে দিয়েছি, ভাপটা বেরিয়ে গেলে একটু কমিয়ে রাখবো, ওই ভাপের মধ্যে হবে। এত টেস্ট হয়েছিল রাইসটা, দারুণ লেগেছিলো। তো এখানে দেখা মটন আলুর কষাটা হয়ে যাচ্ছে। আমরা বাঙালি যাই রান্না করি না কেন আলু লাগবেই, আমাদের বাড়িতে তো লাগবেই। তো এখানে দেখো লাল লাল করে ঝোল ফুটছে, ঝোল কিন্তু থাকবে না, একটু শুকনো শুকনোই করব। এই ভিডিওটা আমি এতদিন পর আপলোড করছি, আমার ইচ্ছেই করছিল না জানো কেন বলো তো? ওই যে এখন কোনো ভিডিও দাও ভিউজ হচ্ছে না, এখন শর্ট ভিডিও মানুষ দেখতে চায় না নাকি জানি না। এখন আগে যেমন যে কোনো শর্ট ভিডিও আপলোড করলে মোটামুটি ভিউজ হতো, এখন কিন্তু শর্ট ভিডিও আপলোড করলেও ভিউজ হচ্ছে না। তো সেই কারণে আমার দিতে ভালো লাগছে না। আমি তো একটা ছোট্ট কি বলো চ্যানেল খুলে আর কি ছোটো ছোটোখাটো ভিডিও আপলোড করি। বড় বড় ক্রিয়েটারদেরও এখন চ্যানেল ডাউন হয়ে গেছে, ভিউজ কম আসছে। তোমরা দেখছো মানুষের বিভিন্ন সাইট রয়েছে, মানুষ কত দেখবে বলো? বিভিন্ন সাইট, শুধু কি ইউটিউব রয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম, আরও অন্যান্য অনেক সাইট রয়েছে যেখানে প্রতিনিয়ত কত কত ভিডিও আপলোড হচ্ছে। তো মানুষের অত সময় বা অত ধৈর্য কোনোটাই নেই, এই কারণে হয়তো ভিডিওতে ভিউজ আসছে না। যত ভালো ভিডিও দাও ভিউজ নেই, কিন্তু অন্যান্য ভিডিওতে হয় তবুও। তো সেই সমস্ত কিছু ছাড়ো, এখন স্যালাড, রায়তা, আর এদিকে রাইস, আর সাথে রয়েছে লাল লাল মটন কষা। আজকে দুপুরের মেনু, কালকের বার্থডেতে খাওয়া দাওয়াটা হয় না বলে আজ দুপুরবেলা, আজ রবিবার ছুটি রয়েছে যেহেতু হাজব্যান্ডের, একসাথে খাওয়া দাওয়া করব ভেবেই আজ হচ্ছে রান্না বান্নাটা করেছি। কালকে সিম্পলের মধ্যে সমস্ত কিছু ছিল। আর এখানে দেখো পুরো রেডি করে নিয়েছি, এরকম সাজিয়ে গুছিয়ে একদিন খেতে দিলে ওরাও খুশি হবে। তো প্রতিবার অন্যান্য কিছু করি, কিন্তু আমার ছেলে মেয়ে দুজনেই বলেছিল এটা পেয়ে সবথেকে বেশি খুশি হয়েছিল। দেখো চ্যানেলটা যতদিন থাকবে হয়তো এই ভিডিওগুলো থাকবে, তো সেই জন্য আর কি আপলোড করেই দিলাম অনেক ভাবার পর। তো হয়তো তোমাদের ভালো লাগে না, ভালো না লাগলেও আমার কিছু করার নেই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি পারি নেক্সট ব্লগ নিয়ে আসবো। ততক্ষণের জন্য টাটা।